আমার একটা স্বপ্ন ছিল, আর সেই স্বপ্নের কিনারায় যখন তোমায় পেলাম, সেটা বাস্তবে রূপ নিল।
এই যে তোজো, এখন থেকে তোমরা ওকে আমাদের ব্লগে দেখতে পারবে। ভাই, লাক্ষাদ্বীপ যাও আর মালদ্বীপ যাও, ঠিক আছে, এই সমুদ্রের ঢেউয়ের যে মজা সেইটা দীঘার পুরী না গেলে কোনোদিনও পাওয়া যাবে না।
তোমার হাতে হাত রেখে দেখা সেই প্রথম সমুদ্রকে নতুন লাগে, মনে হয় শুধু সেখানেই ছুটে যাই।
দাদাটা আমার চ্যানেলের নামটা জিজ্ঞেস করে এখানে আসার পর থেকে আর ঘুম নেই। আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তোলা হয়নি, তো এবার আমরা
হয়তো প্রথমবার ফেলে আসা, লুকিয়ে রেখে আসা আমাদের সেই স্বপ্নগুলোকে খুঁজতে। আমাদের গল্পের শুরুটা আজ এখন থেকে হলেও পরিকল্পনা হয়েছিল প্রায় এক বছর আগে থেকে।
Good morning and welcome back to our channel Suman Lina. আমি লিনা। আজকে নতুন একটা দিনের শুরু, একটা নতুন জায়গার উদ্দেশ্য নিয়ে। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন বাজে ওই 5:15 মতো। তো এখন আমরা এখান থেকে আগে যাব হাওড়া স্টেশনে, আর আমাদের ডেস্টিনেশন আজকে কি সেটা তোমরা আস্তে আস্তে দেখতেই পাবে।
এই এক বছরে থমকে যাওয়ার সময়টা আজ যেন আবার চলতে শুরু করলো অ্যালার্মের শব্দে। যেহেতু এটা ছিল আমাদের ফ্যামিলি ট্যুর, তাই বুঝতেই পারছিলাম অন্যান্য ট্যুরের থেকে অনেক বেশি মজা হতে চলেছে। প্রত্যেকটা জার্নি নিউ, তবে এই জার্নিটা আমার কাছে অনেক বেশি স্পেশাল ছিল।
আমরা এখন পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। তো আমরা বেরিয়েছিলাম 5টার সময় বাড়ি থেকে। শ্যামনগর থেকে হাওড়া আসতে আমাদের মোট 1 ঘন্টা লাগলো। তো আমরা যাবো হচ্ছে তাম্রলিপ্ত এক্সপ্রেসে। কত নম্বরে দিয়েছো? কত নম্বর? অনেক সকালেই যেহেতু আমরা বেরিয়েছি, আমরা তো ব্রেকফাস্ট করিনি, তো আমাদের ইচ্ছে যে এখান থেকে আমরা ব্রেকফাস্ট করে তারপর ট্রেনে উঠবো। আর তোমাদের সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দিই, আমাদের চ্যানেলের নিউ মেম্বার হচ্ছে এই যে, এদিকে তাকাও, মুখটা দেখিয়ে দাও, এই যে তোজো। এখন থেকে তোমরা ওকে আমাদের ব্লগে দেখতে পারবে। নতুন মেম্বার, আমাদের ব্লগের নতুন মেম্বার। এদিকে আমাদেরকে না বলে চলে গেছে, আমরা ভাবছি কোথায় গেল কোথায় গেল। এই যে খাবার কিনে নিয়ে এসেছি। কি খাবার এনেছো? কি এনেছো?
চিকেন স্যান্ডউইচ, আর তোমার জন্য কেক আছে।
আমাদের একটু ইচ্ছে হয়েছে চা খাবো, সকালবেলা চা না খেলে তো ভালো লাগে না, তার জন্য খুঁজছি। তো এইসব দোকানগুলোতে চা নেই, তার জন্য আমরা খুঁজছি কোথায় একটু চা পাওয়া যায়।
দাদা কি চা দিচ্ছ?
কি বাবা, কি গরম গরম।
এইখানে ধরো, এইভাবে ধরো।
হাওড়া স্টেশন থেকে চায়ে চুমুক দিয়ে 19 নম্বর প্ল্যাটফর্মে আসা ট্রেনের পেছনে ছুটতে ছুটতে আমরা ট্রেনে চেপে বসলাম।
হাওড়া স্টেশন থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেসে চেপে বসলাম আমরা। তো এখন বাজে হচ্ছে 7:30। আমাদের ট্রেন কিন্তু ছাড়ার কথা ছিল 6:45-এ, অলরেডি আমরা অনেকটাই লেট। তো দেখা যাক কতটা টাইম মেনটেন করে ট্রেনটা চলতে পারে।
আমরা বাঙালি, তাই ফুচকা ঘুগনির গন্ধে নিজেদেরকে সামলানোটা একটু কঠিন হয়ে পড়ে।
তো আমরা পৌঁছে গেছি স্টেশনে, এটা হচ্ছে দীঘা স্টেশন। এবার তোমরা বুঝতেই পারছো যে আমরা কোথায় যাচ্ছি। যাবো হচ্ছে মন্দারমণিতে। তো এখান থেকে উবের বুক করে তারপর আমরা যাচ্ছি মন্দারমণিতে। 10:30টায় এখানে নেমেছি, আর 7:30টায় ওখান থেকে মানে ট্রেন ছেড়েছিল, আর এখানে 10:30টায় আমরা নামলাম। আর 3 ঘন্টার মধ্যেই পৌঁছে গেছি। প্রথমে ভেবেছিলাম আমরা উবের বুক করে যাব, তো উবের বুক হলো না। এখন আমরা এসেছি অটো স্ট্যান্ডে, যেখান থেকে অটো আর অন্যান্য গাড়ি করে যাওয়া যায়, তো সেখানটাতে এসেছি। এখন এখান থেকেই একটা গাড়ি রিজার্ভ করে তারপর আমরা যাবো। প্রচণ্ড গরম তো আছেই, তবে অল্প অল্প হাওয়াও আছে। তো এই হচ্ছে আমাদের গাড়ি, এখন আমরা গাড়িতে উঠে যাবো। চলো চলো সরো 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 তাড়াতাড়ি, এই টাকলুটাকে নিয়ে উঠি তাড়াতাড়ি।
দীঘা হয়ে মন্দারমণি যেতে যেমন সময় বেশি নষ্ট হয়, তেমনি খরচও কিন্তু বেশি।
এই যে আমরা গাড়িতে চেপে বসলাম, এটা হচ্ছে মারুতি। তো আমরা আছি হচ্ছে 6 জন, আর আমাদের সঙ্গে যে একটা ছোট্ট পুচকি বাচ্চা আছে, আমাদের কাছ থেকে নিচ্ছে 1200 টাকা। বেশি না কম নিল সেটা তোমরাই বলবে, আমাদের কোনো ধারণা নেই, কারণ অনেকদিন আগে এসেছিলাম, তখন দামটা অনেকটাই কম ছিল।
মন্দারমণি যেতে গিয়ে আমরা বারে বারে যে ভুলটা করি সেটা হলো দীঘা হয়ে মন্দারমণি না গিয়ে যদি কাঁথি স্টেশনে নেমে মন্দারমণিতে যাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু অনেকটা কম সময়েই পৌঁছানো যায়। গাড়িতে ওঠার ঘণ্টাখানেকের মধ্যেই পৌঁছে গেলাম আমরা আমাদের প্রি বুকিং হোটেল ড্রিমল্যান্ডে।
এগুলো এগুলো নিয়ে যাবে।
তো আমরা পৌঁছে গিয়েছি, এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল ড্রিমল্যান্ড। আর এখান দিয়ে সোজা গিয়ে ওই সাইডটাতে হচ্ছে সমুদ্র। ওরা রিসেপশনে গেছে, আমাদের এবার রুম দেবে। তো চলো আমরা এখানে দাঁড়াই, কেননা প্রচন্ড রোদ।
বঙ্গোপসাগরের তীরে অবস্থিত এই গ্রামটির অস্তিত্ব একটা সময় কেউ জানত না। জেলেরা মাছ ধরতে গিয়ে প্রথমেই বীচটি আবিষ্কার করেছিল। প্রথমে এর নাম ছিল মন্দারবনি, পরে নামটি পরিবর্তিত হয়ে হয় মন্দারমণি। আর এই 8 থেকে 9 কিলোমিটার লম্বা বিস্তৃত মন্দারমণি বিচের একেবারে শেষে ছিল আমাদের হোটেল ড্রিমল্যান্ড।
আমাদের এখনো রুম দেয়নি, তো রিসেপশনে গিয়ে ওরা কথা বলছে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না এখনই এই ভর দুপুর বেলা, তার জন্য দোলনাতে এসে বসলাম আমরা সবাই মিলে। এই যে প্রচন্ড রোদের তাপ, সেটা হওয়াটাই স্বাভাবিক যদিও। তো এখানে আমরা এখন বসছি, এদিকে খিদেও পেয়ে গেছে।
এই যে আমাদের রুম নাম্বার হচ্ছে 102।
একটু ঘরে গিয়ে ফ্রেশ। এখানটাতে ঢুকেই রয়েছে একটা ওয়ার্ড্রপ, এই যে বড় একটা ওয়ার্ড্রপ রয়েছে। এখানে বালিশ কম্বল দেওয়া আছে। এখানে আমরা আমাদের লাগেজ রাখতে পারবো। এখানে দেওয়া রয়েছে একটা বড় আয়না আছে।
এখানে রয়েছে একটা বড় আয়না, টিভি রয়েছে এখানটাতে, একটি কেটলি, এখানে যা যা দরকার মোটামুটি সবই রয়েছে। এগুলো আমাদের জিনিসপত্র দিয়ে আমরা এখানে ভরে রেখেছি। এখানে রয়েছে চেয়ার, সোফা রয়েছে, হ্যাঁ বড় একটা বেড রয়েছে। এই এই রয়েছে। আর এখানে তো এই যে এখানে রয়েছে একটা ছোট্ট ব্যালকনি, যেখান থেকে খুলে এই যে পুরো সমুদ্রটা এখান থেকে দেখা যায়। এখানে দোলনা রয়েছে। আর এই হচ্ছে আমরা এসে ফ্রেশ হয়ে নিয়েছি, তো অনেকক্ষণই হয়ে গেছে আমরা এসেছি। আর এখন যাব লাঞ্চ করতে। তো আসার পর ফ্রেশ হয়ে আমরা অর্ডার দিয়ে দিয়েছি যা যা খাবো, তো সেগুলো অর্ডার হয়ে গেছে। ওখান থেকে এখন আমাদেরকে কল করে ডেকেছে, তো এখন যাচ্ছি আমরা লাঞ্চ করতে। তো এখন যেহেতু বাইরে খুব রোদ, এখন তো বিচে কিছুতেই যাওয়া যাচ্ছে না। আর এসে আমরা অনেকটাই টায়ার্ড, কারণ অনেক সকালবেলা বেরিয়েছি বাড়ি থেকে। তো তার জন্য এখন আমরা লাঞ্চ করে এসে একটু ভেবেছি রেস্ট নেব। রেস্ট নেওয়ার পর তারপর সূর্য মানে বিকেলবেলাতে আমরা সকলে মানে সবাই মিলে বেরোবো বিচে। তো চলো তাহলে দেখা যাক এখানকার লাঞ্চটা কেমন। ও
হ্যাঁ,
তো আমরা চলে এসেছি লাঞ্চ করতে। আর এখানে আমরা নিয়েছি হচ্ছে 4টে ভাত। তো আমরা ছজন আছি যেহেতু, তো তার জন্য আমরা 4টে ভাত নিয়েছি। আর কাতলা মাছের ঝোল নিয়েছি 3টে। এখানে 2 পিস করে মাছ আছে, প্লেট হচ্ছে 160 টাকা করে। তো 2 পিস মাছ আছে আর সবজি দিয়ে ঝোল আছে, তো তার জন্য আমরা নিলাম কাতলা মাছের ঝোলটা। আর নিয়েছি হচ্ছে দুটো চিকেন। তো তিনটে মাছ, তিনটে মাছের মানে প্রত্যেক প্লেটে দুটো করে। ওখানে ডালও নিয়েছি, এই যে ডাল। এখন হচ্ছে ডাল দিয়ে খাচ্ছি, তো ডালটা কিন্তু বেশ ভালোই হয়েছে খেতে। এটা মুসুর ডাল করেছে টমেটো দিয়ে, বেশ ভালো খেয়েছে ডালটা।
মাছ কে খাবে?
এখন খাচ্ছি চিকেন দিয়ে। তো মাছের ঝোলটা খেলাম, সেটাও বেশ ভালো ছিল। আর চিকেনটাও খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে, খুব ঝালও না, আবার ঠিকঠাক আর কি টেস্টটা, তো ভালোই লাগলো এখানকার খাবারটা খেয়ে। তোমার কেমন লাগলো?
ভালো,
ঠিকঠাকই আছে বলো, মোটামুটি ভালোই।
খুবই সুন্দর।
দুপুরে লাঞ্চ করে এসে আমরা সবাই একটু রেস্ট নিচ্ছিলাম। তো এখন প্রায় 5:30 মতো বাজে। এখন যাব হচ্ছে বিচে। তো সুমন অলরেডি চলে গিয়েছে, এবার আমরা বেরোবো। তো আমি মোটামুটি রেডি হয়ে গেছি। তো এখন যাব, দেখি ওই ঘরে মায়েরা কি করছে, তো ওদেরকে সবাইকে নিয়ে যাব। দুপুরে খাওয়া দাওয়া করে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, আর এখন প্রায় 5:30 6টা মতো বাজে। তো এখন আর কি বিচে যাচ্ছি, সবাই অলরেডি চলে গেছে, আমারই একটু লেট হলো যেতে। শুরু করে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে লাইটগুলো। উফ, কি দারুণ হাওয়া। হ্যাঁ, আমরা আছি হোটেল ড্রিমল্যান্ডে, আগেই বলেছি। আর এই দেখো সাইডেই এটা হচ্ছে সোনার বাংলা। সোনার বাংলা হয়তো অনেকেই জানবে নামটা। তো সোনার বাংলার এই সাইডে, এই যে সোনার বাংলার পাশেই হচ্ছে ড্রিমল্যান্ড। এখানে এসেছিলাম, ভেবেছিলাম খানিকক্ষণ বসবো, কিন্তু এত পরিমাণে হাওয়া এখানটাতে দাঁড়ানোই যাচ্ছে না। তো ওকে নিয়ে তো এতক্ষণ এখানে থাকা যাবে না, তার জন্য এখন আমার ঘরেই চলে যাচ্ছি। এবং এবারে মানে জোয়ারের টাইমটা একটু আগে, আগে যতবার এসেছি ততবার এই টাইমটাতে আমরা বিচ দিয়ে খুব ভালো হেঁটে বেরিয়েছি। সমুদ্র এখনো অনেকটা দূরে থাকে, কিন্তু এবার মনে হচ্ছে সমুদ্রটা একটু তাড়াতাড়ি কাছে চলে এসেছে, মানে একদম পাড়েই চলে এসেছে। এই দেখো, এই যে, তো যার জন্য হাওয়াটাও অনেক বেশি, তার জন্য এখন ঘরে চলে যাবো, আর থাকবো না এখানটাতে। বিকালবেলা ঠিক না, আগে একবার আমরা বিচে গিয়েছিলাম, কিন্তু আমার সঙ্গে রয়েছে আমার পুচকু, তো তার জন্য আর কি ওকে নিয়ে বেশিক্ষণ বিচে তো বসতে পারলাম না, কারণ প্রচন্ড হাওয়া দিচ্ছিল। তো এখন আমরা আবার ওকে ঘুম পাড়িয়ে রেখে এখন আবার যাচ্ছি। তো এখন যাব, সুমন বলল যে এই মানে হোটেলের বাইরেটাতেই হচ্ছে অনেক রকমের মাছ রয়েছে, ওগুলো ওখানে ওদেরকে অর্ডার করে ওখান থেকে আমরা ডিনার করতে পারি। এবার প্রবলেমটা হচ্ছে যে আমার পুচকু যেহেতু ঘুমিয়ে আছে, তো ওকে রেখে তো সবাই মিলে যাওয়া সম্ভব না, আর সবাই মিলে না গেলে তো একসঙ্গে সবাই বাইরে থেকে খেতেও পারবো না। তো যার জন্য এখন মনে হয় না বাইরে থেকে খাওয়া হবে, কিন্তু আমরা এখন বাইরে বেরোচ্ছি, তো দেখি এখানে যদি কিছু স্ন্যাক্স করা যায় বাইরে থেকে। তো চলো দেখা যাক কি পাওয়া যায়। এই যে একদম বিচের পাশে চলে এসেছি, এই দেখো এখানে সমুদ্র চলে এসেছে। এই হোটেলটার সবকিছুই ভালো, আবার একটা অসুবিধা হচ্ছে যে এখানে কোনো স্টেবল মানে বসার জায়গা নেই। এখানে কতগুলো চেয়ার টেবিল এমনি করে, মানে চেয়ারগুলো এমনি করে পেতে তারপর বসতে হয়, পেছনটাতে রাখা আছে, ওগুলো এনে এখানে বসতে হয়। আমরা বিচে নেমে এসেছি সকালবেলা, আর এখন এই রাত্রেবেলায় বিচে নেমে এলাম। আর এখন যাচ্ছি সামনে একটা দোকানে, দেখি কি খাওয়া যায় তার জন্য। আর ওই দেখো সমুদ্র। আমাদের হোটেল থেকে 2 থেকে 3 মিনিট হেঁটে আমরা এখানটাতে এলাম। এখানটাতে হচ্ছে অনেক রকমের মাছ রয়েছে, পকোড়া রয়েছে, তো এইসবই কিছু আর কি নেবো এখান থেকে। এখানের প্রত্যেকটা দোকানে দেখো এরকম দোলনা রয়েছে, তো আমি এরকম একটা দোলনাতে বসে পড়লাম। দোলনাতে বসে বসেই ভাবছি খাবো। তো এখানে না পেঁয়াজি পাওয়া যাচ্ছে, আর পাওয়া যাচ্ছে হচ্ছে পমফ্রেট মাছ, চিংড়ি মাছ। তো একটা পমফ্রেট মাছ ওরা আর কি ভেজে দেবে, তো একটা পমফ্রেট মাছ হচ্ছে 150 টাকা, আর দুটো চিংড়ি মাছ 150 টাকা। দোলনায় শুয়ে শুয়ে সামনে সমুদ্র উপভোগ করছি, আর ওদিকে পেঁয়াজি আসছে, পেঁয়াজিটা খাবো। এর একটা এই ফিলিংসটাই আলাদা।
ভিডিওটা করে নিই। হ্যাঁ, পাহাড়ে গিয়ে পাহাড়ের সামনে দাঁড়িয়ে চা খাওয়াটা তো একটা ট্রেন্ড বটেই, তবে সমুদ্রের সামনে বসে এরকম দোলনায় বসে সমুদ্র দেখতে দেখতে চা খাওয়াটার ফিলিংটাও কিন্তু দারুণ। 70 টাকা দিয়ে একটা ডাব খেলাম, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, তিন রকমেরই ডাব আছে। তো আমরা 70 টাকা দিয়ে একটা ডাব নিয়েছি, তিনজনে মিলে খেলাম। আর এখন হচ্ছে এর মধ্যে শ্বাস আছে, ওটাও খাবো।
এটা উড়ে যাবে।
দেখি কেমন শ্বাস। বেশি অল্প অল্প, বেশি মোটা নাই যে। ভালো, তাই এইটা খেতে বেশি টেস্ট। ডাব চিংড়ি করলে ভালো লাগে। বাইরে থেকে আমরা চা পকোড়া খেলাম আর একটা ডাব খেলাম। তো আর এখানে ঘরে মারা যেহেতু যায়নি, তো মায়েদের জন্য হোটেল থেকেই হচ্ছে পকোড়া অর্ডার করা ছিল। তো হোটেলের পকোড়াটা কেমন খেতে জানি না, মাকে গিয়ে জিজ্ঞেস করবো। আর বাইরে আমরা যে পকোড়াটা খেয়েছি সেটা কিন্তু খেতে বেশ ছিল, আর চাটা তো ভালো ছিলই বললামই। তো এখন হচ্ছে প্রায় 8:30 মতো বাজে। এখন আমরা একবারে এখান থেকে ডিনারের অর্ডারটা দিয়ে তারপর রুমে যাব।
তো সন্ধেবেলাতে বাইরে থেকে এসে চেঞ্জ করে নিয়েছি, তো তার জন্য আর আমাদের বাইরে যেতে, মানে যদিও হোটেলের রেস্টুরেন্টেই খাবো, তাও আর গিয়ে খেতে ইচ্ছা করছে না, তো তার জন্য আমরা রুমেই দিতে বলেছি। তো রাত্রেবেলা আমরা অর্ডার করেছিলাম রুটি আর হচ্ছে চিলি চিকেন আর হচ্ছে চিকেন কারি। তো সব চলে এসেছে, এখন মোটামুটি 10:30 মতো বাজে, তো এখন খেয়ে নেব।
না না, এতক্ষণ একে একা একা রাখা যাবে।
তোজো যেহেতু এই ঘরেই ঘুমোচ্ছে, তো তার জন্য আমি এখানে বসে খাবো, আর ওরা সবাই হচ্ছে ওই ঘরে বসে খাচ্ছে। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। কাল আবার সকাল সকাল ওঠার ইচ্ছে আছে, জানি না কত সকালে উঠতে পারবো। আমরা তো রুটি নিয়েছি, চিলি চিকেন নিয়েছি আর চিকেন কারি নিয়েছি। তো এখানে একটা রুটি হচ্ছে তাওয়া রুটি, রুটির পিস হচ্ছে 10 টাকা করে, আর ওদিকে চিকেন হচ্ছে 3 পিস দেয় চিকেন কারিতে যেটা, সেইটা, তো সেটার দাম হচ্ছে 160 টাকা। তো চিকেন কারিটা হচ্ছে দুপুরে যেটা খেয়েছি সেটাই দিয়েছে, তো বেশ ভালোই লেগেছে চিকেন কারিটা। আর চিলি চিকেনটা এখন খেয়ে দেখবো কেমন। চিলি চিকেনটাও খারাপ না, ভালোই খেতে, তবে রুটি দিয়ে না চিকেন কারিটাই খেতে বেশি ভালো লাগছে। গ্রেভিটা বেশ ভালো হয়েছে চিকেন কারির, যার জন্য রুটি দিয়ে এটাই বেশি ভালো লাগছে খেতে।